সরকার ধনী বলে নাকি অন্য কারণ? দুনিয়ার সবচেয়ে দামি মুদ্রা kuwaiti dinar, কিন্তু কারণটা অনেকেই জানে না। কুয়েতের জনসংখ্যা মাত্র ৫০ লাখের কম, কিন্তু দেশের নিচে আছে বিশ্বের অন্যতম বৃহৎ অয়েল রিজার্ভ। অয়েল এক্সপোর্ট থেকেই কুয়েতের সরকার প্রতি বছর বিলিয়ন ডলার আয় করে। kuwaiti dinar USD এর বিরুদ্ধে খুব শক্তিশালী, কারণ দেশটি তার তেল ইন্টারন্যাশনাল বাজারে ইউএসডিতে বিক্রি করে, তারপর সেই ডলার স্টোর করে। ডলার রিজার্ভ মানে কারেন্সি শক্তিশালী, তাই দিনারের ভ্যালু বাড়ে। কুয়েত তার মুদ্রার দাম বাজারে ছেড়ে দেয় না, গভর্নমেন্ট নিজেই দিনারের ভ্যালু কন্ট্রোল করে। ফলে ডিমান্ড কমলেও মুদ্রার দাম পড়ে না। দেশ ছোট, মানুষ কম, কিন্তু সম্পদ আকাশছোঁয়া। প্রতি মানুষের মাথাপিছু আয় এত বেশি যে ইকোনমি অত্যন্ত স্টেবল। কুয়েতের রাজনৈতিক স্থিতিশীলতা ও সভরেন ওয়েলথ ফান্ড, বিশ্বের সবচেয়ে পুরনো ফান্ডের একটি, এর মূল্যকে আরও শক্তিশালী রাখে। তাই শুধু সরকার ধনী বলেই নয়, কুয়েতের দিনার দামি।